আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনার modify UPS, তো এগুলো আমরা এখন সীমিত আকারে আপনার অর্ডার নিচ্ছি, ওরকম আহামরি বেশি পরিমাণে না। তো আপনাদের যাদের দরকার আমাদের কাছে আগে জিজ্ঞাসা করবেন যে আমরা অর্ডারটা এখন নিতে পারবো কিনা, কোনো শিডিউল আছে কিনা। দেখা গেছে যে আমরা রেডি করে রাখি না ওইভাবে এগুলা, তো কেউ অর্ডার দিলে এটা সীমিত আকারে আর কি অর্ডারটা নেওয়া হয়, ওইভাবে বেশি পরিমাণে অর্ডারটা নেওয়া হচ্ছে না। তো দুইটা UPS দুইজনের কাছে যাবে। এখানে আপনারা যে দুইটা UPS দেখতে পাচ্ছেন দুটোটাই কে স্টার ব্র্যান্ডের UPS. তো একটা যাবে তরিকুল ভাইয়ের কাছে, আর একটা যাবে হলো সুজন ভাইয়ের কাছে। তরিকুল ভাইয়ের সাথে একটা বিশ এম্পিয়ারের অটোকাট চার্জার নিয়েছে। তো আপনারা চাইলে চার্জারের ভিডিও আমাদের শর্টসে দেওয়া আছে, ওইটা ওইখান থেকে দেখতে পারেন। পাশাপাশি ইউটিউব চ্যানেলের লং ভিডিও দেওয়া আছে, চার্জারগুলো আপনারা চাইলে দেখতে পারেন। তো আমি এখন UPS টা ওকে আছে কিনা সেটা দেখাই দিতেছি চেক করে। তো প্রথমে ব্যাটারি কানেকশন করতে হবে, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো UPS চলবে না, ঠিক আছে? তো UPS টা অন করি আমরা। UPS টা অন হয়ে গেল, এখন ব্যাকআপে আছে, আউটপুট ঠিক আছে কিনা দেখাই দিই। তো এই যে লোড লাইট জ্বললো, এটার আউটপুট ঠিক আছে। এটার ইনপুটটা দেখিয়ে দিচ্ছি, এই ইনপুটটা সাথে সাথে নিচে। তো এখন আর একটা ওকে আছে কিনা এটাও দেখাই দিতেছি। তো সবসময় বলা যে প্রথমে ব্যাটারি কানেকশন করবেন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো UPS চলে না। আর সবসময় চেষ্টা করবেন আপনার লুজ কালেকশন যাতে না থাকে, এই বিষয়টার উপরে খেয়াল করা ইলেকট্রিক ডিভাইসের ক্ষেত্রে। এটা হোক ব্যাটারি কানেকশনের ক্ষেত্রে আপনার UPS এর হোক, আপনার এসি যে পাওয়ার কেবলটা লাগাই আমরা সকেটের সাথে, এটা হোক, এগুলা যাতে লুজ কালেকশন না থাকে। এই যে UPS টা অন হলো, UPS অন হওয়ার সাথে সাথে কুলিং ফ্যানটা চলবে। আর এই যে ভোল্টেজ মিটার আপনারা এখান থেকে অন অফ করতে পারবেন এই সুইচের মাধ্যমে। তো এখন আমরা আউটপুটটা চেক করি। UPS টা ব্যাকআপে আছে, লোড লাইট জ্বলছে, আউটপুট ঠিক আছে। ইনপুটটা চেক দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই যে ইনপুটটা নিয়ে নিছে। তো দোনোটা UPS ই ওকে আছে, দোনোটা UPS দুই ভাইয়ের কাছে চলে যাবে। তো আপনারা চাইলে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন, অবশ্যই জিজ্ঞাসা করবেন যে স্টক আছে কিনা বা অর্ডার এখন নিচ্ছি কিনা, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।